সাধু মিয়ার বাসা থেকে লুটপাট করা হয়েছে, টাকা পয়সা স্বর্ণগয়না সবকিছু লুটপাট করা হয়েছে। খালি বাড়ি আসিল, কেউ আসিল না, টাকা বাড়ি স্বর্ণগয়না সব লুটপাট করা হয়েছে।
সুন্দর করে তুল।
এই যে দেন এদিকে সব টাকা পয়সা স্বর্ণগয়না সব লুটপাট করে লয়ে যাওয়া হয়েছে। দেন ফ্রিজ ফুরিজ ভাঙচুর করে পুরা বাজে অবস্থা করে দিয়েছে।
জিল্লার বউ, জিল্লার মাইয়ারা
জিল্লার বউ জিল্লার মায়েরা সবাই এই টাকা পয়সা স্বর্ণগয়না সব আর জিল্লার বাইরে পাত্র সব।
আর জিল্লার ভাইয়েরা। আয় জানলা তুল, সরেন সরেন, জানলা তুল।
এই দেন জানলার অবস্থা, জানলার অবস্থা,
এই যে এটা তোলো,
এই যে দেন জানলার অবস্থা কি অবস্থা করছে, ভাঙ্গে চুরে পুরো স্বর্ণগয়না সবকিছু টাকা পয়সা সবকিছু লয়ে গেছে স্বর্ণগয়না। এই যে আলমারি খুললে সব লয়ে গেছে, টাকা পয়সা সবকিছু লয়ে যাওয়া হয়েছে, তছনছ করে দেওয়া হয়েছে পুরো বাড়ি। টেঙ্গরে সাধু মিয়ার বাড়ি, সম্পদের বাসা।
ট্যাঙ্গর সম্পদের কথা কইছি।
সাধু মিয়ার বাসায়, টেঙ্গরে সাধু মিয়ার বাসায় সবকিছু ভাঙচুর করা হয়েছে। দেন টাকা পয়সা স্বর্ণগয়না সবকিছু লয়ে যাওয়া হয়েছে।